বুঝতে পারোনি ভিডিও অন করে দেবো বলে আজকে। আলু নাই। তোমাদের দাদা ভাই এখন কি করছে?
চিকেন পকোড়া।
ভাত খাচ্ছে। তোমাদের দাদাভাই এখনো আসেনি, হয়তো ওর একটু দেরি হচ্ছে। আমি একটা জিনিস ভাবছিলাম, ভাবলাম কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি, যে অপেক্ষা কি জিনিস। হ্যাঁ, অপেক্ষা করে করে এতগুলো দিন কাটিয়ে ফেললাম, মানে কি বলবো, কিছু খুঁজে পাচ্ছি না যে আমি কি বলবো তোমাদের সাথে। একটা দারুণ ফিলিং হচ্ছে, মানে তোমাদের দাদাভাইকে এতদিন বাদে দেখবো, মানে খুব অদ্ভুত লাগছে। আমি বারবার মানে লজ্জা পাচ্ছি, এত ব্লাশ করছি।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
বুঝতে পারোনি ভিডিও অন করে দেবো বলে আজকে।
বুঝতে পারছি।
এই যে মিস্টার চলে এসেছে এখন, রোগা পুরো ভূত হয়ে গেছে।
হয়েছে, তাহলে খেতে দাও, খিদা পাচ্ছে।
খেতে দেবো নি তোমাকে।
খাওয়া দাওয়া করে নি একটু।
কি রোগা হয়ে গেছে দেখো, ক্যামেরাতে দেখা যাচ্ছে।
ক্যামেরা রোগা হয়ে গেছে, আমি লই। হয়ে গেছে,
বলে বাবা।
তোমাদের দাদাভাইয়ের সাথে কটা ভিডিও বানিয়ে নিয়ে, আর রাত্রিবেলা যেহেতু ভাত রান্না করব আর কি, তো সেই জন্যে ভাত বসাচ্ছি আর তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছি।
হয়ে গেছে।
আসলে কি বলো তো, অনেক দিন তো মানুষটাকে মানে চোখের সামনে দেখিনি, আর যত মনের মধ্যে যত গল্প জমে রয়েছে সেই সবগুলো আজকে তোমাদের দাদাভাইকে বলছিলাম, বকর বকর করেই যাচ্ছিলাম।
আর এইবার দেখো আমরা যাচ্ছি মানে ওই দিদির বাড়ি আর কি, যে দিদির সাথে আগেও বলেছি ওই দিদির কথা, খুবই ভালো আর কি দিদি।
হ্যাঁ স্যার বলো।
তো ওই দিদি আর দাদার সাথে দেখা করে আসবো, তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি। আর দিদির ঘর থেকে জল নিয়ে আসবো। তোমাদের দাদাভাই যেহেতু আজকে এসেছে তাই ও আজকে জল আনতে পারবে না, আর ফিল্টারের জল ছাড়া তো খাই না এখানে। আর এখন দুজন আছি যেহেতু ওই জন্য ফিল্টারও নিইনি, হয়তো ইন ফিউচার নেব। আর দেখো আমাকে এখন বলো কেমন লাগছে। আসলে হাজব্যান্ড আসলে হয়তো মানে মুখের একটা গ্লোটাই পাল্টে যায়। তো আমি নিজেকেও বারবার যখন দেখছিলাম না তখন অবাক হচ্ছিলাম আর ভাবছিলাম আমি সব সময় মন খারাপ করে বসে থাকতাম, আর আজ ফাইনালি সেই মানুষটার সাথে আমার দেখা হলো আর কি, কথা হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে এখন দিদির বাড়িতে পৌঁছেছে। তো দেখো দাদা কি বলছে আর কি।
বেশি জোর জবরদস্তি করবে না কোনো জিনিস। এখন এখানে 2-4 দিন খাওয়ার একটু রেস্ট করার ইয়ে করো।
ও রেস্ট, কাল থেকে দেখো ডিউটি লাগিয়ে দিয়েছে। যে দাদার কথা বলছি আর কি, সেই দাদাও খুব ভালো আর দিদিও খুব ভালো। দিদি পুরো নিজের বোনের মতো আমাকে স্নেহ করে, খাওয়া দাওয়া থেকে শুরু করে। আমি যে আসলাম না তোমাদের দাদাভাই আসার দুদিন আগে, আমাকে রান্না করতে দেয়নি, তিনবেলা আমার খাবার দিদিই দিয়েছে। আর আজকেও দেখো দিদি বলেছে রান্না করতে হবে না, দাদা বলেছে যে মাংস টাংস নিয়ে এসছে আর কি, যেহেতু তোমাদের দাদাভাই এসেছে আজকে, তো সেই জন্যে দিদির কাছে মাংস নেব। আর এই দেখো দিদি এখন মাংস তুলছে, পুরো সব কড়াইয়ের মাংস আমাকে তুলে দিচ্ছে। আমি আবার দিদিকে বারণ করলাম, কারণ কে খাবে। আর এই দিদি আছে বলে মানে এখানে থাকলেও পরিবারের অভাবটা অতটা বুঝতে পারি না। যখনই মন খারাপ লাগে দিদির সাথে সব রকম কথা শেয়ার করি, অনেক গল্প করি। তো চলো এখন তোমাদের দাদাভাইকে দেখো বাড়ি এসে আমি ভাত খেতে দিয়ে দিয়েছি। দিদি বলেছিল এখানে ভাত খেয়ে নে, কিন্তু আমি ভুল করে আর কি ভাত বসিয়ে দিয়েছিলাম।
তোমাদের দাদা ভাই এখন কি করছে?
চিকেন পকোড়া।
তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে বললাম যে এখানেই খেয়ে নাও, মাংসটা নিয়ে চলে এসেছি আর কি।
ভাত খাচ্ছি, ভাত। আমাকে কি ফর্সা লাগছে দেখতে মোবাইলটায়, দেখো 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 দেখো, দেখতে পাবে?
মোবাইল এমনি লাগছে।
এত ফর্সা হয়নি মোবাইলটায়, যে সাদা আলোটা পড়ে।
মনে হয়।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
হুম।